2025 সালে আপনি যাচ্ছেন তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আপনি এই মাছের একক চাষ করবেন নাকি অন্যান্য মাছ দিয়ে আপনি মিশ্র চাষ করবেন? অর্থাৎ তেলাপিয়া চাষের একক চাষ লাভজনক বেশি নাকি মিশ্র চাষ বেশি লাভজনক? অনেক খামার ভাই এরকম প্রশ্ন করে থাকেন যে আমি তেলাপিয়া যদি এককভাবে চাষ করি সেক্ষেত্রে কি লাভবান হইতে পারবো? আবার অনেক খামার ভাই প্রশ্ন করে থাকেন যে তেলাপিয়া মাছের যে মিশ্র চাষ করবো সেক্ষেত্রে কোন ঘনত্বে কি মাছ দিব, সেটা একটা কিন্তু প্রশ্ন থাকে। অর্থাৎ আমরা কিভাবে মাছ চাষ করলে তেলাপিয়া চাষে সফল হতে পারবো অথবা তেলাপিয়া চাষের মিশ্র চাষে কিভাবে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারে। তেলাপিয়া চাষ যখন করবেন সেক্ষেত্রে একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন তারও আগে আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা কি, তেলাপিয়া যে পোনা কিনবেন সেই পোনাটা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া হতে হবে। মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করলে শুধুমাত্র আপনি লাভবান হতে পারবেন। এখন অনেক খামার ভাই বলে থাকেন যে মনোসেক্স জিনিসটা কি সেটা আমরা তো বুঝতেছি না, আবার তেলাপিয়া চাষ করবো সেটা আবার মনোসেক্স তেলাপিয়া নিতে হবে কিনা, বা তেলাপিয়া চাষ করবো সেক্ষেত্রে একটা তেলাপিয়া ছাড়লেই হয়। আসলে তেলাপিয়া চাষের ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া নাকি সবগুলো মাছ ছেলে মাছ বা সকল পুরুষ মাছ যখন চাষ করবেন সেটাকে বলা হচ্ছে কি আপনার মনোসেক্স তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। এই মনোসেক্স তেলাপিয়া আপনি কেন চাষ করবেন? কারণ কি মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে সবগুলো যখন পুরুষ তেলাপিয়া, এই পুরুষ তেলাপিয়ার গ্রোথ মহিলা তেলাপিয়ার চাইতে 20 থেকে 30% বেশি হয়। অর্থাৎ একই সমান খাবার খাবে, একই সমান পরিশ্রম করবেন, একই সমান সময় দিবেন, সবকিছু পরে দেখবেন কি পুরুষ তেলাপিয়া 120 গ্রাম ওজন হয়ে গেছে অথবা 130 গ্রাম ওজন হয়েছে, মহিলা তেলাপিয়া 90 গ্রাম বা 100 গ্রাম। অর্থাৎ মহিলা তেলাপিয়ার চাইতে পুরুষ তেলাপিয়ার ওজন বেশি আসে। এই জন্য পুরুষ তেলাপিয়া চাষটা কিন্তু খুবই লাভজনক একটা মাছ চাষ। এখন দেখা যাচ্ছে এর পাশাপাশি আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা কি আপনি যে পুরুষ তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা দরকার হয় সেটা কি, তেলাপিয়া ছাড়ছেন একবার, আপনার অবশ্য অবশ্যই এই পুকুরে এক বছর আর সেচ দিতে পারবেন না। তাহলে এক বছর যদি সেচ না দিতে পারেন তাহলে কি করতে হবে, আপনার তেলাপিয়া যাতে বাচ্চা না দেয় সেই ব্যবস্থা রাখতে হবে। এখন সেই ব্যবস্থা করতে গেলে কি করতে হবে, অবশ্যই ছেলে তেলাপিয়া দিতে হবে। আর এই ছেলে তেলাপিয়াকে বলা হচ্ছে কি পুরুষ তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। তাহলে এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া কিনতে হবে। মনোসেক্স তেলাপিয়া সেই তেলাপিয়া যেই তেলাপিয়াগুলোকে 21 দিন থেকে 28 দিন হরমোন খাইয়ে এদেরকে সবগুলো মাছের সেক্স রিভার্স করা হয়েছে, অর্থাৎ সবগুলো মাছের ছেলে মাছে পরিণত করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে আপনি কি করলেন, আপনি তেলাপিয়া চাষের ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া আপনি সিলেক্ট করলেন, আপনি মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন। হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আসেন আপনি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন। এখন আপনি বললেন যে ভাই মনোসেক্স তেলাপিয়া জিনিসটা বোঝানোর কি দরকার ছিল, আমরা তো জানতাম আগে থেকে। কেন বোঝার দরকার ছিল আপনি এখনই বুঝতে পারবেন। যখন আপনি একক চাষ করবেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করবেন, তার মানে কি শুধুমাত্র তেলাপিয়া আছে আর কোনো মাছ নাই, তাই না? এখন আপনি যখন একক তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি মেইন যে জিনিসটা দরকার হয় সেটা কি সবগুলো মাছ এক প্রজাতির হওয়ার কারণে এরা খাবার নিয়ে দ্রুত সময় প্রতিযোগিতা করবে এবং কি কোনো মাছ খাবার পাবে কোনো মাছ খাবার পাবে না। আর যেই মাছগুলো সঠিকভাবে খাবার পাবে না সেই মাছগুলো তো আলটিমেটলি বড় সাইজ হইতে পারবে না বা বড় হইতে পারবে না বা ওই মাছগুলো বিক্রি উপযোগী সাইজ হবে না। তখন আপনি কি করবেন, ওই মাছগুলোতে আরো বেশি দিন পালবেন। তখন আরো বেশি দিন যখন পালতে যাবেন তখন দেখবেন কি এই মাছগুলো বাচ্চা ছেড়ে দিতে পারে, পুকুর ভরায় ফেলতে পারে। পুকুরে ডিম বা বাচ্চা দিয়ে যদি আপনার পুকুর ভরায় ফেলে সেই ক্ষেত্রে দেখবেন কি এই মাছগুলো অনেক মাছ হয়ে গেছে।
খাবার দিতেছেন, আলটিমেটলি মাছ বড় হইতেছে না। আবার অন্যদিকে কি হচ্ছে, সারাদিন মাছ ভেসে থাকতেছে। এখন অনেক খামারি বলবেন যে তেলাপিয়া মাছ তো সারাদিন ভেসেই থাকে। তেলাপিয়া কেন, কোনো মাছই সারাদিন ভেসে থাকবে না। মাছের কাজ হলো পানির ভিতর থাকবে, পানির নিচে থাকবে। সে পানির উপরে যখনই আসতেছে তার মানে কি সে হয় খাবারের জন্য আসতেছে, অথবা কি করতেছে সে যখন মুখ দিয়ে অক্সিজেন নিতে আসছে তার মানে কি অক্সিজেন স্বল্পতা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি যখন একক তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে মাছ ছোট বড় হওয়ার একটা চান্স থাকে, এক নম্বর সমস্যা। দুই নম্বর বিষয় কি, এই একক তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে কিছু মাছ ছোট থাকবে, ওই মাছগুলো আপনি আরো বেশি দিন চাষ করবেন। সেই বেশি দিন চাষ করতে গেলে কি হবে, আপনি অবশ্যই অবশ্যই এই তেলাপিয়াগুলোকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। এরপরে যে বিষয়টা থাকে সেটা কি, আপনি যখন একক তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে বাড়তি কোনো মাছ দিতে পারেন নাই, সেই বাড়তি কোনো মাছ থেকে আপনি বাড়তি কোনো উৎপাদন পান নাই বা বাড়তি কোনো লাভ আপনি পাচ্ছেন না, শুধুমাত্র তেলাপিয়া থেকে যে লাভটা হওয়ার কথা সেই লাভটা আপনি পাচ্ছেন। এর পাশাপাশি যে সমস্যাটা হয় সেটা কি, আপনি যখন একক তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে পাইকার আপনার মাছের দাম একটু কম বলতে পারে, কারণ কি আপনার কাছে ভ্যারাইটিস মাছ নাই। আপনার কাছে যদি ভ্যারাইটিস মাছ থাকে, বিভিন্ন ধরনের মাছ থাকে, সেক্ষেত্রে পাইকার এসে আপনার মাছের দাম একটু বেশি বলবে। কারণ কি পাইকারও চায় বাজারে গেলে সেক্ষেত্রে সে যাতে ভালো দামে বিক্রি করতে পারে। আর ভালো দামে বিক্রি করতে গেলে কি হবে, আনুষঙ্গিক আরো কিছু মাছ আছে কিনা সেটা পাইকাররা চায়। কারণ কি এই মাছটা বাজারে গেলে একটু ভ্যারাইটিস তৈরি হলে, আর ভ্যারাইটিস তৈরি হলে তখন দেখা যাবে কি যারা ক্রেতা আছে তারা কিন্তু পাইকার থেকে মাছগুলো কিনে নিতে খুব স্বাচ্ছন্দ্যে কিনে নিবে। এই জন্য দেখা যাচ্ছে যে একক চাষের তুলনায় মিশ্র চাষটা লাভজনক বা মিশ্র চাষটা কিন্তু বেশি প্রেফার করা হয়। এখন আপনি বললেন যে মিশ্র চাষ কেন করবো বা মিশ্র চাষের ক্ষেত্রে কি ঘনত্বে মাছ চাষ করবো। মিশ্র চাষ আপনি কেন করবেন, কারণ কি আপনি যে মাছগুলো চাষ করতেছেন এই তেলাপিয়ার সাথে সাথী মাছ দিচ্ছেন, সেই সাথী মাছ থেকে আপনি বাড়তি একটা উৎপাদন পাইলেন। সেই বাড়তি উৎপাদন যেটা পাইলেন সেটা কিন্তু ওই একই পুকুর থেকে আসলো, তবে আপনি কি করছেন এখানে স্তর ভেদে মাছ দিচ্ছেন। আপনি জানেন যে তেলাপিয়া সকল স্তরে খাবার খায়, পুকুরের উপর স্তর, মধ্যম স্তর, নিচের স্তর, তিনটা স্তরের সকল স্তরে কিন্তু তেলাপিয়া খাবার খায়। এখন তাহলে এর সাথে আপনি সাথী মাছ যখন দিবেন সেক্ষেত্রে বাড়তি যে মাছগুলো দিতেছেন সেই মাছগুলো হবে কার্পজাতীয় মাছ। এখন কার্পজাতীয় মাছগুলো যখন দেন উপর স্তরে আপনি দিলেন কি এক পিস সিলভার কার্প অথবা এক পিস আপনি কাতল দিলেন। তাহলে এক পিস কাতল যদি আপনি 1 কেজি করে ওজন হয় তার মানে 4 মাস পরে 1 কেজি ওজন হলো। তারপরে মধ্যম স্তরে আপনি 2 পিস রুই দিলেন, 2 পিস রুই থেকে আপনি 2 কেজি মাছ উৎপাদন পেলেন। নিচের স্তরে আপনি 2 পিস আপনি মৃগেল দিলেন, তাহলে 2 কেজি মৃগেল মাছ উৎপাদন পেলেন। এই সব মিলে আপনি 5 কেজি কার্পজাতীয় মাছ পেলেন। সেই কার্পজাতীয় মাছের 5 কেজি মাছের দাম কমপক্ষে 1000 টাকা। এই 1000 টাকা আপনি বাড়তি উৎপাদন করলেন, এর পিছনে পরিশ্রম নাই, এর পিছনে কোনো প্রকার বাড়তি খরচ নাই। আপনি যে তেলাপিয়া চাষ করতেছেন এই তেলাপিয়ার সাথেই কিন্তু উৎপাদন হয়ে গেল। এর পাশাপাশি এই কার্পজাতীয় মাছের মেইন খাবার কি হয়, বিভিন্ন ধরনের প্লাঙ্কটন। এই প্লাঙ্কটনগুলো কিন্তু এই কার্পজাতীয় মাছ বেশি খেয়ে থাকে। আর আপনি জানেন যে আপনি তেলাপিয়ার পুকুর, সেই তেলাপিয়ার পুকুরে সবসময় কিন্তু প্লাঙ্কটন থেকে যায়। আর প্লাঙ্কটন থাকলে তেলাপিয়ার গ্রোথ ভালো আসে, রেজাল্ট ভালো আসে। তো আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষের মিশ্র চাষটাই করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি সঠিক সময় মাছ বিক্রি করতে যাচ্ছেন, সঠিক পরিমাণ মাছ উৎপাদন করতে পারতেছেন, এর পাশাপাশি আপনার মাছের রোগ ব্যাধি কম হবে, অন্যদিকে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার যেই আছে সেই খাবারের সঠিক বন্টনটা হবে, সেই প্রাকৃতিক খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা হবে না। পাশাপাশি আপনি যে খাবারগুলো বাইরে থেকে দিতেছেন সুষম খাবার দিতেছেন, কারণ কি আপনি তেলাপিয়া চাষ করলে অবশ্যই অবশ্যই সুষম খাবার দিতে হবে। বাইরে থেকে খাবার না দিলে আপনার মাছ বড় হবে না। কারণ কি আমরা জানি তেলাপিয়া অধিক ঘনত্বে চাষ করা হয়, সেই অধিক ঘনত্বে চাষ করলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে বাইরে থেকে খাবার দিতে হবে, সেই খাবারের অপচয় রোধ হবে এবং কি সেই যে খাবার দিতেন সেই খাবারটা অনেক দামি খাবার, সেই দামি খাবার সাশ্রয়ী হবে।
এর মাধ্যমে আপনি কি হবে, আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটনের ব্লুম হবে না, অতিরিক্ত প্লাঙ্কটন তৈরি হবে না, পুকুরে পানি অতিরিক্ত সবুজ হয়ে যাবে না। এর পাশাপাশি আপনি যে পুকুরে তেলাপিয়া আছে সেই তেলাপিয়াগুলোর অক্সিজেন স্বল্পতা হবে না এবং কি মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, যার মাধ্যমে আপনি সঠিক সময় মাছ বিক্রি করতে পারবেন। তাহলে আমরা কি করবো, তেলাপিয়া চাষের মিশ্র চাষটাই করবো। এখন আপনি বলতে পারেন যে কার্পেট মাছের হিসাব তো বুঝলাম, তাহলে মিশ্র চাষ যখন করবো সেক্ষেত্রে তেলাপিয়ার ঘনত্ব কি কম দিতে হবে? না, আপনি একক চাষেও 250 পিস তেলাপিয়া দিতে পারবেন, মিশ্র চাষেও আপনি 250 পিস করে তেলাপিয়া চাষে দিতে পারবেন। অর্থাৎ প্রতি শতাংশ জায়গা বা এক ডেসিম জায়গা বা এক ডেসিমাল জায়গাতে বা 1% জায়গাতে আপনি কি করবেন, 250 পিস করে তেলাপিয়া দিবেন। এর সাথে আপনি কার্প জাতীয় মাছ দিবেন, উপরের স্তরের জন্য 1 পিস কাতল অথবা 1 পিস সিলভার কার্প। মধ্যম স্তরের জন্য আপনি কি দিবেন, আপনি রুই মাছ দিবেন 2 পিস, আর নিচের স্তরের জন্য আপনি কি দিবেন, মৃগেল মাছ দিবেন 2 পিস। এখন আপনি বলতে পারেন আমি মৃগেল মাছ না দিয়ে 1 পিস কালীবাউস আর 1 পিস যদি মৃগেল মাছ দিই সেটা আপনি দিতে পারেন। আবার আপনি চিন্তা করেন আমি কালীবাউস দিব না, আমি 1 পিস মৃগেল দিব এবং কি 1 পিস আমি ব্ল্যাক কার্প দিব, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন। আবার আপনি যদি চিন্তা করেন নিচের স্তরে আমি কি করবো, কার্পু মাছ দিব, সেক্ষেত্রে আমি না করবো, কারণ কি কার্পু মাছ পুকুরে তলদেশে কাদা নাড়াচাড়া করে এতে পুকুরে পানি ঘোলা হয়, পাশাপাশি কার্পু মাছ কি করে পুকুরে যে পার আছে সেই পার ভেঙে ফেলে, এই জন্য বলবো কার্পু মাছ না দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে মাছ চাষ করেন, আশা করবো আপনি একজন সফল খামারি হতে পারবেন। অনেক খামারি ভাই বলে থাকেন ভাই ভালো জাতের তেলাপিয়ার পোনা পাই না, যার কারণে আমরা লাভবান হতে পারতেছি না, ভালো খাবার দিতেছি, ভালো ম্যানেজমেন্ট দিলাম, ভালো পুকুর ব্যবস্থাপনা দিলাম, তারপর মাছ বড় হয় না। তার পিছনে কারণ থাকতে পারে সঠিক ঘনত্ব। তাহলে আমরা সঠিক ঘনত্ব মাছ চাষ করবো, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা দ্বারা সেটা কি ভালো জাতের পোনা। আমরা এই যে 28 দিন বয়সের যে পোনাগুলো সংগ্রহ করলাম, সেই 28 দিন বয়সের পোনা অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। এর পাশাপাশি এই মনোসেক্স তেলাপিয়া পোনা যখন কিনবেন সেই ক্ষেত্রে সুস্থ সবল পোনা কিনা এবং কি দ্রুত বর্ধনশীল তেলাপিয়া কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। আপনি যদি সঠিক জাতের তেলাপিয়া সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি এই 28 দিন বয়সের পোনা আপনি সংগ্রহ করছেন, 1 মাস বয়সে এই তেলাপিয়ার ওজন এসে যাবে মোটামুটি 30 পিসে কেজি চলে আসবে। 30 পিসে কেজি যখন আসবে তখন আপনি কি করবেন, চাষের পুকুরে দিবেন, আর চাষের পুকুরে 3 মাস চাষ করবেন, সেক্ষেত্রে আপনার তেলাপিয়া 3 পিসে কেজি চলে আসবে। এখন আপনি বললেন যে এরকম জাতের তেলাপিয়া তো আমরা পাই না, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া চাষ করার জন্য। ইনশাআল্লাহ আশা করি সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়া পোনা আপনাকে নিরাশ করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।